তা বাপু দেরি করলে কে?
চাচা আর এক বানে গেলাম ওই পাড়ায়, বাড়ি থেকে আসার পথে চাকা খেয়ে আসলাম।
কে খাই আসবা কে? আমার বাগানে আসলে দুটো ফল ছিঁড়ে খাইতে
এই শালা মানে খাওয়া দাওয়া পেটের মধ্যে বের করে নেয়, আজ তো কলা খাওয়া যাবে না নে, কি সুদ দিচ্ছে দেখ।
চাচা আপনার আল্লাহ দিলে মোটামুটি সরকম ফলের বাগানই আছে, এত জমি তোমার রহস্য কি?
আছে। আরে বাপু ওই যুদ্ধের পরে বাড়ি আসার পরে যেমনি যেমনি জমি পাইছি দাগ দিয়ে দিছি, কোনো মালিক নেই তো, যেমনি যেমনি পাইছি দাগ দিয়ে দিছি, জমি আমার হয়ে গেছে। আরে বাপু ওই চেয়ারম্যান দল করি বোঝো না। আবার আমার বড় ছেলে ভূমি অফিসে চাকরি করে, ওই খাট জমি লাইন মতন পালি নিজের নামে লিখে নি।
তা চাচা এই খাল পারে খালের দুই ধার দিয়ে তো বিরাট ভালো বাগান বানিয়ে ফেল দিয়েছো,
এই যে দেরি কথা একখান কইলে কও যে আমার দুই বাগানের মাঝখান দিয়ে ভালো একটা খাল তৈরি হয়েছে।
তা কি এর হয়?
আরে বাপু এই জায়গায় খাল ছিল না, ছিল ক্যানাল। কি করেছে ডেজার দিয়ে কাইটে একেবারে খাল বানায় ফেলছে।
ও আচ্ছা চাচা, আজকে তাহলে জাতপাত দেখার সময় নেই, এমনি হাটের বেলা শেষ হয়ে যাচ্ছে। কয়খান কলা নেবো বোল্ডার দেখে দাও।
তা বাপু কাঁচা কলা নিবা না পাকা কলা নিবা?
কাঁচ কলাই লাগবে, তে পাকা কলা কি মোটা হয়েছে?
না না, মোটা হলে মনে হচ্ছে তুমি নিবা না।
চাচা তালি হয়ে বাপু কাঁচ কলাই আজ নিবো, হাটে তুলবো, কয়খান পাকা কলাও নিয়ে যাই, পাকলে আমরু চাচার চার দোকানে দিয়ে দিবানে।
হাটে তুলবা কি ঘাটে পুজো করবা সে তোমার ভালোর খুশি, কোনটা নেবা সেটা কও।
চাচা ওই ভাগে যুগে দুইটাই নেবো।
ও তা কোন কোন জাত নিবা?
চাচা আবার জাত, আম কাঠের জাত হয় তা নাই মানলাম, তো কলার আবার জাত কি?
কেন কলা কি তোমাকে মতন অসাইতে ফল? হ্যাঁ
তা কলার আবার জাত কি?
কেন শোনোনি কোনোদিন?
চাচা শুনেছি ওই কলার জাত বলতে চাপা কলা, সবরি কলা, রঙ্গিলা কলা এইসবই।
হ্যাঁ ভারী বিদ্যাসাগর আমার মুখ বেঁকা করে কি সুন্দর কষ্ট দেখো দিন, এ তো পাগলেও জানে। আরে শোন, কাঁচা কলারও জাত আছে।
চাচা এ কি কও, কাঁচা কলার বা জাত থাকে?
এই শালার কাজটু কলা তো পাকার আগে কাঁচাই থাকে।
হ তা থাকে।
কাঁচা কলা কি পাকে না? হলুদ কি হয় না? মিষ্টি কি লাগে না?
হ একটু কম হয়।
খালি পাকা কলা জাত থাকলি কাঁচা কলা জাত থাকবে না কি করতি?
তা থাকলেও প্রতিদিন তোমার জাতের নাম শুনে জন খরচ করার টাইম নেই, তুমি কলা দাও, কলা হলেই হচ্ছে।
হ চাচা, খানিক পর হাটে যাবো বেচতে, রাতারাতি মানুষ খাবে, অত জাত পাত দিয়ে কি বা হবে।
না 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 বাবু, কারণ তো আছে। আমার এই বাগানে বানানা ফরেস্ট এত জাত তুলে ধরলাম, এ কি লোক জানবে না?
তা চাচা কনে বানানা ফরেস্ট?
এইটাই তো বানানা মানে কলা, ফরেস্ট মানে বাগান, তাহলে কি হইলো?
হ্যাঁ কলার বাগান, কলার বাগান। তা চাচা যাই হোক, ওই গেলে গেলে আসলে কাজ না করে ওই কন্যা কন্যাদের নাম বলো, আমাদের কলা দিয়ে বিদায় করো।
বাপু এই পরাকানটা কাটো কাটো, আমি করছি। বাপু এই কলা জাতের নাম দিছি হৃদয়ের উপর হাঁটা কষ্ট।
চাচা এ আবার কি নাম?
এই কোন যাই রে?
বাপু জাতের নাম আমার এই কলা ক খ গ ঘ ঙ চ ছ সবই আছে।
আচ্ছা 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 আচ্ছা। তা চাচা এগুলা কি?
ভিটামিন।
হৃদয় বিদেশি টাকা বিয়ে একখান করছে, তোর বউ সারাদিন স্টার জলসা দেখে, গায়ে মায়ে শুধু আটা ময়দা মাখে, দামি দামি পোশাক পরে, কি এক নানান তাল, যা মনে চাইবে তাই খাবে।
আচ্ছা চাচা, তাহলে তো হৃদয়ের বউ ভালোই সুখী আছে।
নেই নেই নেই, মোটেও সুখী নেই। আমার এই কলা ওই সবদুল আছে না, সবদুলের কাছ থেকে নেবে আর পাকে পাকে ঘুরে ঘুরে শুধু খাবে। আর ওই যে ভিটামিন যে পরিমাণে, ওই যে কলাম না একটু আগে,
হ্যাঁ, ক খ গ মধ্যাহ্ন তালবাসা চন্দ্রবিন্দু বিসর্গ।
হ্যাঁ এক্সিলেন্ট রাইট অ্যান্সার। আর বইলো না বাপু, সেই বেটি যদি লাল শাড়ি পরে মনে হয় বসুন্ধরা সিলিন্ডার, আর যদি একবার নীল শাড়ি পরে তাহলে মনে হয় হারপিকের কৈটো।
কে চাচা, ওরা মেয়েকে আমার দেখা যায়?
আর কোনো না ভাইস্তে, আমার এই কলা খাতি খাতি এমন মোটা হয়েছে, এই যে গ্যাসের সিলিন্ডার ফাটলো বুঝি।
কি কন চাচা?
হয় ভাইস্তে, সে যে মোটার মোটা তিন মন তো হবেই।
তিন মন? খালি হৃদয় কি করতেছে?
হৃদয় তো মাজা শুইতো শেষ।
তা হওয়ারই কথা।
ওরে বাপু, বিদেশ খাটতে খাটতি।
ও হায় হায় হায়, হৃদয় দেবার বিদেশ মনে ছিল না।
আইলো বিন্দে বকিস না ভাইস্তে।
না চাচা, আইলো মেন দেবার কি, কলা দেখান হইল, চলো নৌকা চলে চলো।
একখান হইলো মানে? এই কলার কাইন তোর কাছে বেশ একবার কইছি, এই কাইনটা তো তোর দিয়ে কাটিয়ে নিলাম।
খালি খামাকা সময় নষ্ট করতো কি করতি, চলো নৌকা চলে চলো।
ভাইস্তে, এই যে কলার ঝাড়টা দেখছিস নে, এই যাতে নাম দিছি হাসেমের মা দাদি হাই।
কি আছে
আরে ভাইস্তে না, জাতের নাম আপেলের।
কিসির?
কিনতে এসে কলা আবার শুনতেছে কিসির।
তা চাচা এ নাম কে?
ভাইস্তে আবহাওয়া খারাপ হয়ে যাচ্ছে, বৃষ্টি নামতে পারে মনে হচ্ছে, উগার আবার হাট বেলা। যাই হোক, আমার ভালো লেগেছে, আমি দিছি আমার বাগান। হিসাব বোঝো নি?
হিসাব আবার কখন করলাম?
ও হাই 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 হাই,
তাইকে তো বেচবা নাকি?
বেচবো তা বেচার মতো হলি তো বেচবো। এর পুঙ্গাইতে কোনো ফুল বেড়েছে? হ্যাঁ
তাহলে আমার দেখাচ্ছ কে?
জানিয়ে রাখলাম আর কি, মোটা হলে তোগার কাছে বেচবানে। ভাইস্তে, এই যে গাছ দেখছো না, ওইখান থেকে এই গাছ পর্যন্ত, এই গাছের নাম দিয়েছি সাকিব চাচা লোক ভালো।
না আসলেই
কোন সাকিব?
জাতের নাম। গাপাড়াতে সাকিব আছে না, ও তো তাদের নেমো খারাম।
তা চাচা এই নাম কে?
ওই যে মুন্সিগঞ্জ আছে না, মুন্সিগঞ্জ, ওখানকার সাকিব চা আমার এই কলা গাছগুলো নিজ হাতে লাগাইলো।
হাট বেলা বৃষ্টি নেমে যাবে মনে হচ্ছে, তাসিফের ভালো লোক হয়ে গেল।
তা না ভাইস্তে, বাসু মস্তান যখন মরেছে কত নাম করে ওর, আর রবীন্দ্রনাথ ঠাকুর তো অনেক আগে মরেছে, ওর নামে কত কিছু হচ্ছে, আর আমার এই সাকিব চাচার নামে একটা বাগান হতে পারে না? তার নামে আমি একটা বাগান করছি, এ কি আমার অন্যায়?
মোটেই না।
নিগালে অন্যায়।
কেন ভাইস্তে, কিসের নাই পাইলে?
নিগালে চাচা অন্যায়। আমি তোমার কই, তুমি যে ফজল চাচার নামে এতগুলো গাছ লাগাইছো, মানে ফজল চাচা তোমার গাছ লাগিয়ে দিছে, তুমি সেগুলো পরিচর্যা করতেছো, কিন্তু সাকিব চাচার গাছে একটা মাত্র কাইন, তাও আর ভর্তি হয়নি, পোঙাতে ফুল পড়েনি। তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেরি কথা শোনাচ্ছ, এমনি হাকের বেলা শেষ হয়ে গেছে, বৃষ্টি নামতে পারে। তাদের নাম টাম শুনবো না, অন্য গাছ চলে চলো।
আর একটা জাত তুকার দেখাতে চাইলাম, কিন্তু সেই জাতের নাম হচ্ছে কুরমান চারেস।
অত রেস মেরে শোনা কেন চাচা, তুমি কলা দাও, হাকের বেলা শেষ হয়ে গেছে, তুমি চলো।
এইটা কাট, ওইটা কাট, ওইটা কাট।
আমি আমার কাটতে কাটতে চলে আসছি যা।
হ্যাঁ চলে, আরো আছে সামনে।
এই আমি কলা কাটতে যাই তো সাইকেলে বান্ধে, সময় নেই, বেলা ফুরে গেল।
হ তুই কর, কলা কাকে থুয়ে যা, আমি বাইরে নিয়ে যাবো নি, তুই কাকে।
ও ভাইস্তে, আরেকটা ওখানে আছে। ভাই তার বিশটা টাকা দে, নাই ভুল হবে না। এই পাঁচশো টাকার লোটে নিরাপদ দোকানে ভাঙতে হবে না।
এই কলাকে হাতে দে, সাইকেলের লোক নেওয়ার জায়গা নেই, তুই কলাকে নিয়ে কুকুর করে আয়, আমি হাকে যাই আগে জায়গা ধরে করে দিবি না, তোকে নিয়ে আসবি বলে।
আমার একটা কলা ধরলো না সাইকেলে, দেখো ভাই একটা কলা নিতে পারলো না।
ভাই তার বিশটা টাকা দে।
বিশ টাকা ভাঙতি নেই, আরেকদিন ঠিক করে নি মানে। আসি চাচা।